মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন? বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। আমরা কে ভলেন্টিয়ার? আমরা ভলেন্টিয়ার নই, আমরা যোগ্য শিক্ষক। আমরা আমাদের মেধার ভিত্তিতে সব কিছু একাডেমিক্সের ভিত্তিতে পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, কাউন্সিলিংয়ের মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছি। কেন আমাদেরকে এই জায়গায় নামালেন উনি? ভলেন্টিয়ার শিক্ষক, ভলেন্টিয়ার শিক্ষক কাদের বলে? স্বেচ্ছাশ্রম কাদের দিতে হয়? আমরা কেন স্বেচ্ছাশ্রম দেব? কেন ভলেন্টিয়ারি করবো? আমাদের প্রত্যেকের পরিবার আছে, সংসার আছে। এবং এছাড়াও ডিআই অফিস থেকে প্রত্যেকটা স্কুলে স্কুলে ফরম্যাট পাঠানো হচ্ছে যে এসএসসির 2016-র যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সমস্ত ডকুমেন্টস আপনারা পাঠান, তাদের সমস্ত ফরম্যাট ফিল আপ করে পাঠান। সেইগুলো এইচএমদের কাছে অলরেডি পৌঁছে গেছে। এটা কিসের জন্য? কিসের জন্য ডিআই অফিস থেকে? এই ডিআই অফিসে তো আমাদের বারবার ভেরিফিকেশন হয়েছে, একবার নয় বহুবার হয়েছে। তালা তো এই কারণেই, তালা তো এই কারণেই। এই ডিআই অফিস আমাদের বারবার ভেরিফিকেশন করেছে, একবার নয় বহুবার, বহুবার ভেরিফিকেশন করেছে, তারপর অ্যাপ্রুভাল দিয়েছে। এইখান থেকে আমাদের বেতন হয়। এসএসসির যা কিছু নির্দেশ প্রথমে ডিআই অফিসে আসে, তারপর সেগুলো এইচএমরা কার্যকরী করেন। কাজেই ডিআই অফিস সমস্তটা জানে, ডিআই অফিসেও জানে যে কারা টেন্টেড আর কারা নন টেন্টেড।
তাছাড়া মুখ্যমন্ত্রী যেখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন,
আমার নাম কুহেলি গোড়া। গোড়া। হ্যাঁ, আমার স্কুল হচ্ছে মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়।
মুখ্যমন্ত্রী তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন।